বিল নিয়ে সমস্যার জেরে বিডিও অফিসের সামনে এক সরকারি অফিসারকে মারধরের অভিযোগ উঠল ঠিকাদারের বিরুদ্ধে। উত্তেজনা শীতলকুচিতে। ঘটনাস্থলে পুলিশ ও শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস। জানা যায়, কোনো এক বিল নিয়ে সমস্যার জেরে এ ধরনের ঘটনা। এই বিষয়ে ভাইর থানা অঞ্চলের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট কুণাল কান্তি দাস জানান, আজ সকালবেলা অফিসের কাজে তিনি শীতলকুচি বিডিও অফিসে আসছিলেন। ঠিক সেই সময় বিডিও অফিসের সামনে নজরে আসে ঠিকাদার মাহাবুল এবং জাহাঙ্গীরের। তাকে অটো থেকে কলার ধরে নামিয়ে মারতে মারতে তপনের চায়ের দোকানে নিয়ে যায়। তার পরনের শার্ট ছিঁড়ে দেয় বলে অভিযোগ ওই অফিসারের। দুজন মাস্টার মশাই না থাকলে আজকে কি হতো বুঝতে পারছি না, এমনটাই জানান অফিসার। এর পাশাপাশি ওই অফিসারকে কিডন্যাপ করে নিয়ে যাবে এমনটাই প্ল্যান করে বলে জানান ওই অফিসার। এই দৃশ্য শীতলকুচি বিডিও অফিসের সামনে থাকা স্থানীয় বাসিন্দাদের নজরে আসতেই সেখানে ভিড় জমান সকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি বিডিও এবং শীতলকুচি থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত ঠিকাদারকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। এই বিষয়ে ওই ঠিকাদার জানায়, সোলার বাল্বের কাজ করছিলেন, সেই কাজের টাকা অর্থাৎ বিল দুই মাস আগে আসে। ইঞ্জিনিয়ার এবং শীতলকুচি বিডিও সেই বিলে সই করে এবং সেখান থেকে এক্সিকিউটিভকে জমা করা হয়। এক্সিকিউটিভ দুই মাস ধরে বিল দিচ্ছে না। উনি দশ হাজার টাকা প্রথম দিকে নেন, পরবর্তীতে পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করেন। দীর্ঘদিন ধরে গেলেও বিল না দেওয়ায় আজ তার সাথে হালকা ধাক্কাধাক্কি হয়েছে। এই বিষয়ে ওই আধিকারিক কুণাল কান্তি দাস জানান, ওনার যা বিল ছিল জেলার এস্টিমেটেড অর্ডার যেটা ছিল তার চেয়ে চার গুণ বেশি টাকা বর্ধিত করে বিল করা হয়েছে। এই বিষয়টি বিডিওর নজরে দেওয়া হয়েছে, সেই জন্যই বিলটি আটকে রয়েছে। এখানে টাকা পয়সার বিষয়টি ভিত্তিহীন। এ বিষয়ে থানা সূত্রে জানা যায়, এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। অভিযোগ পেলে ঘটনার তদন্ত করবে পুলিশ।
সরকারি কর্মচারীকে মারধরের অভিযোগ।
আমার দুই মাস আগে একটা বিল আসছিল, সেই বিলটা অঞ্চল থেকে পাঠাইছে ব্লকে, ব্লকে ইঞ্জিনিয়ার এবং ম্যাডাম ম্যাডাম সই করছে। সই করার পর আমি এক্সিকিউটিভকে জমা দিছি। এক্সিকিউটিভ দুই মাস থেকে আমার বিলটা দিচ্ছে না এবং উনি আমার কাছে দশ হাজার টাকা প্রথম নিছে, পরবর্তীতে পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করে পঞ্চাশ হাজার টাকা যদি এক এক্সিকিউটিভ এক্সিকিউটিভ কুনাল
কে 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 ডিমান্ড করে? কি নাম ওনার? আজকে ওনার সঙ্গে আপনার মারপিট কেন হলো?
মারপিট না, ওর সঙ্গে ধাক্কা ধাক্কি হচ্ছে। ওকে বলতেছি তুমি বিলটা মারতেছো না, এবার আমি দশ হাজার দিছি, পঞ্চাশ হাজার টাকা আমি বিল পাওয়ার বাধ্য।
সেটা আপনি তো অফিসে বলতে পারেন, রাস্তাঘাটে কেন বললেন?
এই এর আগে ওনাকে বলছি আমি, মানে আমাকে বিলটা দাও, যদি আমার বিল ডিসপুট থাকে তাহলে আমি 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 ম্যাডামকে দেবো ফাইল, উনি ফাইলও দিচ্ছেন আমার।
সেটা তো আপনি অফিসে এসে বলতে পারতেন। সেটাই তো বুঝলাম, আপনি তো অফিসে এসে বলতে পারতেন, রাস্তায় কেন বলতে গেলেন?
আমি রাস্তাতেই দেখা পাচ্ছি তো, রাস্তাতেই।
আপনার নাম?
মহাবুল আলম।
কোন কাজ ছিল?
সোলার পাম্প।
কিন্তু ওনার অভিযোগ যে আপনি গায়ে হাত দিয়েছিলেন।
না না, ওনার সঙ্গে ধস্তাধস্তি হয়েছে আমার রাস্তায়।
এই কাজটা কি অফিসারের ব্যক্তিগত ছিল?
না, এখানে তো এক্সিকিউটিভ মানে না ব্যক্তিগত ও না, ও ব্যক্তিগত, ও তো
মানে পেমেন্টটা কি ব্যক্তিগত হবে না অফিসিয়াল হবে? পেমেন্ট বা এই যে কাজটা আপনি করেছেন বলছেন, সেই কাজটার পেমেন্টটা কি ব্যক্তিগত হবে না অফিসিয়ালি হবে?
লাস্ট লাস্ট ম্যাডামের সই হওয়ার পর এক্সিকিউটিভের কাছে যায়, এক্সিকিউটিভ শুধু মারে, বিলটা মারে, এই বিলটাই মারতেছে।
আচ্ছা, তাহলে অন প্রসেসিংয়ে বিলটা হয়, তাহলে গায়ে হাত দিয়ে কি বিলটা পাওয়া যাবে কি মনে হয়?
হ্যাঁ, না না, গায়ে তো হাত দিইনি আমি এমনি।
আচ্ছা।
আমার নাম কুণাল কান্তি দাস, আমি ভারত থানা অঞ্চলের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। আমি আজ সকাল দশটা চল্লিশ নাগাদ শীতলকুচি বিডিও অফিসে আসি অফিসের কাজের জন্যই, এবং ম্যাডামকে আমার চিঠি দেওয়া ছিল এর আগে একটা বিল সংক্রান্ত ব্যাপার নিয়ে। এই বিষয় নিয়ে ম্যাডামের সাথে দেখা করতে আসি সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। তখন আমার ভারত থানা অঞ্চলের স্থানীয় কন্ট্রাক্টর মহাবুল আলম ও তার সাগরেদ ছিল আরেক কন্ট্রাক্টর হচ্ছে জাহাঙ্গীর আলম, দুজন মিলে আমাকে, আমি অটো গাড়িতে নাম মানে নামিনি, অটো গাড়ির ড্রাইভারের টাকাও দিতে পারিনি। আমার সাথে আরও স্থানীয় কলেজের মাস্টারমশাইরাও আমার সাথে অটোতে ছিল, তাদের সামনে আমাকে অফিসে গেটে মানে গাড়ি থেকে মানে ওই অটো গাড়ি থেকে আমাকে কলার এবং কোমর ধরে আরেকজন নিয়ে এসে তপনের চায়ের দোকানের সামনে মানে ঘুষাতে ঘুষাতে নিয়ে আসে নিয়ে আসে এখানে ঘুষি মারে এবং আমার জামাও ছিঁড়ে দেয়। এই দেখেন, হ্যাঁ, জামা ছিঁড়ে দেয়। সাথে আমাকে স্থানীয় লোকজন এবং ওই গাড়ি থেকেও দুজন মাস্টারমশাই নেমে এসে আমাকে বাঁচায়, নাহলে আমাকে ওইখানে রক্ষা না করলে আমাকে মেরে ফেলতো। এবং ওই কন্ডাক্টরের মধ্যে মহাবুল আলম তার ফোন গাড়ির ড্রাইভারকে ফোন করছে, আমাকে গাড়িতে করে তুলে নিয়ে যাবে প্রথম। তারপরে আমিও খুব ভয় পেয়ে গেছি, এখনও আমার কাঁপছে, শরীর কাঁপছে ভয়ে। আমি চিঠি লিখছিলাম, কিন্তু চিঠি লিখতেও আমার শরীর কাঁপছে। আমি বিডিও ম্যাডামকে উনার একটা বিল নিয়ে, উনার বিল যা ছিল জেলার এস্টিমেট মানে অর্ডার যেটা ছিল জেলা পরিষদ থেকে, তার থেকে চার গুণ বেশি টাকা বর্ধিত করে বিল করা হয়েছে। এবং যে বিলে আমার বর্তমান অফিস স্টাফ ভারত থানা অঞ্চলে কারো সাইন নাই, বিডিও অফিসে একটা বিল আসলে আমার সিগনেচার হয়ে বিডিও অফিসে আসবে অ্যাপ্রুভালের জন্য, আমার এনএসের সিগনেচার হয়ে আসবে, কিন্তু আমার এনএসেরও সিগনেচার নাই, আমারও সিগনেচার নাই, অথচ বিল ফাইল বিডিও অফিসে চলে এসে অ্যাপ্রুভাল হয়ে চলে গেছে চলে গেছে। সাথে আমি যে বিডিও ম্যাডামকে এই বিষয়টা চিঠিতে জানিয়েছি যে বিলটা চার গুণ টাকা বর্ধিত করা হয়েছে, বর্তমান অফিস স্টাফের কারো সিগনেচার নাই, সে গোপনীয়ভাবে বিলটা বিডিও অফিসে নিয়ে এসেছে, কি মাধ্যমে জানি না। এই যে আমি বিডিও ম্যাডামকে চিঠি করে জানিয়েছি গত চব্বিশ চার দুই হাজার চব্বিশ তারিখে চব্বিশ তারিখে চিঠি করে জানিয়েছি বিলটা এই এই সমস্যা আছে, অতএব বিনীত নিবেদন এই যে বিলটি পুনরায় চেক করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করিবেন, ম্যাডামকে চিঠি করে জানিয়েছি। এবং বিলের সাথে এস্টিমেট কপি, যেটা টাকা এস্টিমেট কপির থেকে বিলের চার গুণ টাকা, এই চার গুণ দেখেন এখানে লেখা আছে, বিলের চার গুণ টাকা বর্ধিত করা হয়েছে, এই যে চার গুণ টাকা বর্ধিত করা হয়েছে এবং বিলটির লেটার অফ অ্যাকসেপ্টেন্সে এনআইটি নাম্বারও ভুল আছে এবং বর্তমান অফিস স্টাফের কারো সিগনেচার নেই এই বিলের মধ্যে। এবং বিলের এস্টিমেট কপি, ফাইনাল বিল, এর measurement book, work order, estimate copy, letter এবং আমার যে পুরানা এনএস যার সিগনেচার আছে তার সইও ওখানে করা আছে, তার যে রিলিজ হয়ে গেছে তার এক মাস আগে, বিলে সই করার এক মাস আগে তারও রিলিজ অর্ডার আমি দিয়ে দিয়েছি এই কপির সাথে যুক্ত করে বিডিও অফিসে জমা দিয়ে গিয়েছি। কিন্তু তারপরে কন্ট্রাক্টর বলেছি, বিডিও ম্যাডামকে আমি চিঠি করেছি, ম্যাডাম আমাকে যেরকমভাবে আমাকে সাজেশন দিবে সেই অনুযায়ী আমি বিল ছেড়ে দেবো। ম্যাডাম যদি বলে বিল ছেড়ে দিতে ছেড়ে দেবো, বা ম্যাডাম যদি বলে না বিলটা একটু চেক করে বিলটা ছাড়া হবে সেই অনুযায়ী আমি বিলটা ছাড়বো। কিন্তু উনি ধৈর্য নেই, আমাকে এর আগে মোবাইলে হোয়াটসঅ্যাপে, এই দেখেন হোয়াটসঅ্যাপে আমাকে ধমকি দিয়েছে যে তোমার দেখা হলে, এই যে তোমার দেখা হলে তোমার পরিস্থিতি আমি খারাপ করে দেব, আর রাস্তায় হোক অফিসে হোক আর বিডিও অফিসে হোক কোমরের বেল খুলে আগে পিটাবো, তারপর যা ব্যবস্থা নেওয়ার নিব। আমাকে হোয়াটসঅ্যাপে এই যে মহাবুল আলম দেখেন, এই যে মহাবুল আলম কন্ট্রাক্টর, উনি আমাকে হুমকি দিয়েছে। দেওয়ার পরে আজকে এবং উনার সাগরেদ যে জাহাঙ্গীর আলম,
এই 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 বিষয়টা নাকি থানায় অভিযোগ জানাবেন?
এটা জানি না, আমার অফিস আমার বিডিও অফিসের যে আমার কলিগ দাদা ভাইরা আছে তারাও দেখেছে আমাকে গাড়ি থেকে না, ওরাও পিছনের গাড়িতে ছিল অটোতে, তারাও দেখেছে।
থানায় কি অভিযোগ জানাবেন এই ঘটনার?
এটা আমি এখন কি বলবো, এখন আমার তাহলে ওই অফিসে চাকরি করাই আমার জীবনের পক্ষে ঝুঁকি হয়ে যাবে প্রথমত। কারণ ওই অফিসে যেরকম আমি আজকে পাওয়ার দেখলাম, আমি এখানে ট্রান্সফার হয়ে এসেছি এক বছরের মতো হয়েছে, আমি এনাদের যা পাওয়ার দেখলাম কন্ডাক্টরদের, ওখানে আমার সঠিকভাবে কাজ করাই আমার পক্ষে কঠিন হয়ে দাঁড়াবে এবং আমার জীবনের একটা হ্যাঁ আতঙ্কে রয়েছে।
মানে আপ- আপনি আতঙ্কে রয়েছেন এই ঘটনার পর? আতঙ্কে রয়েছেন?
এখনও আমি চিঠি লিখবো, ম্যাডামকে জানাবো এই সমস্যা হয়েছে, সেটাই ঠিকমতো লিখতে মানে হাত কাঁপছে আমার, যেভাবে আমাকে মারলো ঘুষালো সবাই দেখেছে।
ওরা ঠিকাদার একটা অভিযোগ তুলেছে যে আপনি ওনার কাছে টাকা দাবি করেছেন।
না এটা তো এখন বলবেই, আমি তো আগে চিঠি করে জানিয়েছি, যদি ওরকম থাকতো তাহলে এই ভুলগুলো থাকলে আমি কেন হবো। এখন উনি বাঁচার জন্য নানান কিছু বলার চেষ্টা করছে, সেটা আমি বুঝতে পারছি, হয়তো এটা শুনলাম আমি আপনার কাছে।